রিয়াল মাদ্রিদের হয়ে একাধিক চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, স্পেনের হয়ে জিতেছেন বিশ্বকাপ। ডিফেন্ডার হয়েও তার গোল করার দক্ষতা তাকে আলাদা করেছে। এর বাইরে ডিফেন্ডিং, নেতৃত্ব, স্কিল, অ্যাগ্রেশন দিয়ে সবার নজর কেড়েছেন, হয়েছেন এক প্রজন্মের আদর্শ। স্পেনের সাবেক সার্জিও রামোসকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ফুটবলে ভক্তদের মূল আকর্ষণ থাকে মাঝ মাঠের ও আক্রমণ ভাগের তারকাদের ঘিরে। তারা গোল করেন, ড্রিবলিং করেন, কেউ মাঝ মাঠে নিজের জাদু দেখান, তাকে দেখে ভক্তরা মনোমুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। সে তুলনায় ডিফেন্ডারদের সেরকম চার্ম নেই। মাঠে নিরস ডিফেন্ডিং করে যেন জাদু আটকে দেন তারা। ব্লকিং, রিকভারি যেন দায়িত্ববোধ থেকে দর্শকদের আনন্দের জন্য নয়। সেই জায়গা থেকেই সার্জিও র‍্যামোস তৈরি করেছেন আলাদা এক গ্ল্যামার। ডিফেন্ডাররাও যে এক প্রজন্মের বড় আদর্শ হতে পারে সেটাই তৈরি করলেন নমুনা। তার গতি, অ্যাগ্রেশন, মাঠে ডিফেন্ডিং স্কিল, দলকে নেতৃত্ব দেওয়া, গুরুত্বর সময়ে জ্বলে ওঠা সবই যেন দর্শকদের মনে গেঁথে গেছে। যে কারণে মালদিনি, বেকেনবাওয়ার, নেস্তাদের সাথে তার নাম উচ্চারিত হয় সর্বকালের সেরা ডিফেন্ডারদের তালিকায়। 1992 সালে কামাসের যুব দলের শুরু। 2003 সালে সেখান থেকে যোগ দেন সেভিয়ার যুব দলে। যুব দল থেকে 2004 সালে আসেন মূল দলে। 2006 সালে তাকে কিনে নেয় স্পেনের জায়ান্ট রিয়াল মাদ্রিদ। সেখান থেকে রিয়াল মাদ্রিদ ত্যাগ করেন 2021 সালে। এরপর PSG, সেভিয়া ঘুরে বর্তমানে আছেন মেক্সিকান ক্লাবের মন্ট্রেতে। তবে রামোস তার কেরিয়ারে সেরাটা রিয়াল মাদ্রিদই কাটিয়েছেন। রিয়াল মাদ্রিদের হয়ে 5 বার লা লিগা ও 4 বার চ্যাম্পিয়ন্স লিগ জয় করেন। তবে এক যুগ পর লা ডেসিমায় চ্যাম্পিয়ন্স লিগ জয়ে তার ছিল বড় ভূমিকা। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ফাইনালে হেড করে দলকে বাঁচিয়ে তোলেন, যা ভক্তদের কাছে হয়ে যায় আইকনিক। এছাড়াও রিয়াল মাদ্রিদের হয়ে মোট 671 ম্যাচে করেন 101 গোল ও 40 অ্যাসিস্ট। বিশেষ করে হেডে দুর্দান্ত ছিলেন তিনি, যে কারণে পেতেন এত গোল। এর বাইরে তার ট্যাকেল দর্শকদের চোখে লেগে আছে। রিয়াল মাদ্রিদের নেতৃত্বও দিয়েছেন বহুদিন। স্পেন দলের ছিলেন অধিনায়ক। জাতীয় দলে সর্বপ্রথম ডাক পান 2005 সালে। 18 বছর বয়সে সর্বপ্রথম ডাক আসে চীনের বিপক্ষে। এরপর 2008 ও 2012 ইউরো জয়ী দলের সদস্য ছিলেন রামোস। 2010 সালে বিশ্বকাপ জয়ী দলের ছিলেন অংশ। স্পেনের হয়ে মোট খেলেছেন 180 ম্যাচ, করেছেন 23 গোল। ক্যারিয়ারের দাগ হয়ে থাকবে তার লাল কার্ডগুলো। পেশাদার ক্যারিয়ারের দ্বিতীয় সর্বোচ্চ লাল কার্ড হজম তার। তবে সব লাল কার্ড পেয়েছেন ক্লাবের হয়ে। জাতীয় দলে 180 ম্যাচে একবারও লাল কার্ড পাননি রামোস। সব মিলিয়ে এক প্রজন্মের দর্শকদের কাছে ভালোবাসার আরেক নাম সার্জিও র‍্যামোস।